দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
লা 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 লা, ওই তো ওখানে একটা মোবাইল পড়ে আছে, যাই কুড়িয়ে নিই, বাড়ি নিয়ে যাওয়া হবে। কিন্তু মা তো বলেছিল পড়া জিনিসে ভূত টুত থাকতে পারে, নেবো না বাবা, দরকার নেই। কিন্তু আমি তো এটা তুলেই নিয়েছি। হ্যাঁ, এটা আমাকে কোথায় নিয়ে এলো? এই মোবাইলটা আমাকে কোথায় নিয়ে এলো? এটা তো মনে হচ্ছে ভুতুড়ে মোবাইল। এবার কি করি? এই জাদুকাঠি দিয়ে তোমাদের আজকে আমি গোলাপ গাছে চন্দ্রমল্লিকা ফুটিয়ে দেখাবো। দেখো কি করে হয়। ছুমন্তর ছু, চন্দ্রমল্লিকা চলে আয় তু। এই দেখো কেমন লাগলো আমার জাদু।
আরোশি, এই গাছে হাত দিও না, ভূত আছে।
হ্যাঁ, আমি কোথায় চলে এলাম? এটা গাছে হাত দিয়ে, এখানেও তো ভূত আছে মনে হচ্ছে। আর এগুলো কি সব আমার পেছনে দেখো, এগুলো কি? আমি কোথায় চলে এলাম? মা তুমি কোথায়? এটা তো মনে হচ্ছে ভূতের রাজ্য। এবার আমি এই ভূতের রাজ্য থেকে কি করে বেরোই?